আপনারা বুঝতেছেন না, এই কথাগুলো বলার পরে আগে তো জেলে গেছি, সামনে আমার কল্লাও যাইতে পারে। আমার কল্লা নেওয়ার জন্য কত লোক রেডি হয়ে আছে। আল্লাহ হেফাজত করুন। সেকুলারিজম কি জিনিস? বাংলাদেশের সংবিধানে সেকুলারিজম থাকলে, ধর্ম নিরপেক্ষতাবাদ থাকলে আমি কিভাবে ক্ষতিগ্রস্ত হব, আমার ইসলাম কিভাবে ক্ষতিগ্রস্ত হবে, আমার বিশ্বাস কিভাবে ক্ষতিগ্রস্ত হবে, আমার আমল কিভাবে ক্ষতিগ্রস্ত হবে, বোঝার দরকার আছে না নাই? ৭২-এর সংবিধানে সেকুলারিজম কেন আসবে? তোমরা যারা বয়সে ছোট্ট, আমি তোমাদের আজকে বুঝানোর গ্যারান্টি দিতে পারবো না, তবে তোমরাও শুনে রাখো, সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতাবাদ। ধর্ম নিরপেক্ষতাবাদ মানে কি? ধর্মহীনতা, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। রাষ্ট্রের যদি ধর্ম না থাকে তো সেই রাষ্ট্রের নাগরিকদের যে ধর্ম বিশ্বাস, সেই ধর্ম বিশ্বাস কি করে টিকে থাকবে? রাষ্ট্র যদি কোনো ধর্ম বিশ্বাসের উপরে রাষ্ট্র পরিচালনা না করে, তো রাষ্ট্রের কাজগুলো কোন বিশ্বাসের উপরে প্রতিষ্ঠিত হবে? সেকুলারিজম, ধর্মহীনতা বাংলাদেশের সংবিধানে নিয়ে এসছে। এটার একটা বিকৃত ব্যাখ্যা করা হয়, হুজুর ধর্ম নিরপেক্ষতা মানে যার যার ধর্ম পালন করবে। মিথ্যে কথা। তারা ধর্ম নিরপেক্ষতা নিয়ে, সেকুলারিজম নিয়ে জাতিকে ভুল বোঝানোর চেষ্টা করে। যদি এক্সাম্পল, উদাহরণ লাগে আমি দিয়ে দেব, আপনাদের ধৈর্য ধরতে হবে। আমি সোজা বাংলায় যে তর্জমা করি, ধর্ম নিরপেক্ষতাবাদ মানে ধর্মহীনতা, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, ফলে রাষ্ট্র যত কাজ করবে সেখানেও ধর্ম থাকবে না। রাষ্ট্র যদি শিক্ষা নীতিমালা তৈরি করে তাতে ধর্ম থাকবে না। রাষ্ট্র যদি বিচারের নীতিমালা তৈরি করে, আইন তৈরি করে, সেখানে ধর্ম থাকবে না। এর মানে হচ্ছে রাষ্ট্রের নাগরিক যদি ধর্মে বিশ্বাসী হয়, ইসলামে বিশ্বাসী হয়, রাষ্ট্রের আইন কানুনগুলোতে ধর্ম বা ইসলাম না থাকবার কারণে সে ধর্ম মানতে পারবে না।
একটা এক্সাম্পল আপনারা দেন, কামাল আতাতুর্কের তুরস্ক। আমরা তো তুরস্কের নাম শুনেছি সকলেই। কামাল আতাতুর্ক তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করলো, যে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। রাষ্ট্রের যখন ধর্ম থাকবে না, সে সেকুলারিজম প্রতিষ্ঠা করা শুরু করলো। কি হয়েছে জানেন? দাড়িতে ফাইন, দাড়ি রাখা যাবে না, জরিমানা হবে। হিজাব পরা যাবে না। কেন? এটা একটা ধর্মের চিহ্ন। অথচ রাষ্ট্রের তো ধর্ম নাই, তোমরা হিজাব পরে কেন আসবা? এমনকি কোরআনে কারিম শিক্ষা করার পথ রুদ্ধ হয়ে গেল। তুরস্কের নাগরিকরা মাটির গর্তে লুকায়া কোরআনে কারিম শিক্ষা করত। মসজিদগুলোকে মিউজিয়াম বানিয়ে ফেলা হলো। ধর্ম বিশ্বাসের উপরে এতটা আঘাত, আর এই আঘাত পড়েছে পুরোটা ইসলামের উপরে এবং মুসলমানদের উপরে। এখন তুরস্ক শাসন করতেছে মিস্টার এরদোগান। আপনি খেয়াল করে দেখবেন, যেই কামাল আতাতুর্কের তুরস্কে কোরআন শিক্ষা করা যেত না, সেই তুরস্কে এখন প্রেসিডেন্ট কোরআন তেলাওয়াত দ্বারা রাষ্ট্রীয় প্রোগ্রাম শুরু করে। কিভাবে তুরস্কের পরিবর্তন হয়েছে আমি ওলামাদের খোঁজ খবর রাখতে বলবো, আপনারা খোঁজ খবর রাখেন কিভাবে তুরস্ক পরিবর্তিত হয়েছে। আমি ওই বিষয় নিয়ে কথা বলবো না। একজন সংস্কারক সৈয়দ বদিউজ্জামান নুরসি, যার সংস্কারমূলক কার্যক্রমের পরে ধীরে ধীরে কামাল আতাতুর্কের তুরস্কে এখন ইসলাম মেনে চলা সম্ভব হচ্ছে। তার সংস্কারমূলক কার্যক্রম কি ছিল, তিনি কিভাবে তুরস্কের লোকদেরকে ইসলামের পথে নিয়ে এসেছেন, দীর্ঘ ব্যাখ্যা, আমি সেদিকে যাব না। যারা অনুসন্ধানী, যারা কৌতূহলী, তারা সৈয়দ বদিউজ্জামান নুরসির জীবনী পড়ে নিতে পারেন, তার রাসাইল পড়তে পারেন, আমি সেদিকে যাব না। হুজুর বুঝলাম, বাংলাদেশে যদি সেকুলারিজম প্রতিষ্ঠা হয় আমরা কি করে ক্ষতিগ্রস্ত হব? বাংলাদেশে যদি ধর্ম নিরপেক্ষতাবাদ থাকে তাহলে আমাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যা কোথায়? আমার দিকে তাকাও, ভালো করে বুঝবার চেষ্টা করো। বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার, পলাতক সরকার 2011-তে সংবিধানের 15তম সংশোধনী নিয়ে এসছে, পঞ্চদশ সংশোধনী যাকে বলা হয়, অর্থাৎ 15 নম্বর, 15তম সংশোধন সে নিয়ে আসে। নিয়ে এসে আমার দিকে ভালো করে তাকান, 72-এর সংবিধানে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ ছিল।
এবং শেখ মুজিবুর রহমান চারবার সংবিধান সংশোধন করেছেন, চতুর্থবার সংবিধান সংশোধন করে তিনি এক নায়কতন্ত্র বাকশাল কায়েম করেছিলেন। 15ই আগস্টে একটা ইতিহাসের সমাপ্তি। এরপরে ক্ষমতায় আসলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি পঞ্চমবার এই সংবিধান সংশোধন করলেন। তিনি দুটো কাজ করেছিলেন। এক, এই সংবিধানের শুরুতে নিয়ে এসেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। দুই, সংবিধানের মূল নীতিতে তিনি নিয়ে এসেছিলেন যে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এই বিষয়টা তিনি নিয়ে এসেছিলেন। সেই থেকে নিয়ে শুরু করে প্রায় 30-31 বছর সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিমও ছিল, আর আল্লাহর উপর পূর্ণ আস্থার বিষয়টাও ছিল। বিগত সরকার 2011-তে এই সংবিধান 15তম সংবিধান পঞ্চদশ সংশোধনী নিয়ে আসে। নিয়ে এসে কি করলো? বিসমিল্লাহির রহমানির রহিম বাদ। এরপরে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের যে মূল নীতি ছিল সেটাও বাদ। নিয়ে আসছে কি? সমাজতন্ত্র, গণতন্ত্র আর সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ। 11-তে সংবিধানে সেকুলারিজম নিয়ে এসছে। 12-তে যখন তারা শিক্ষা নীতিমালা প্রণয়ন করেছে, সর্বপ্রথম এই সেকুলারিজম সংবিধানে নিয়ে আসার পরে টার্গেট করেছে শিক্ষাকে, যে আগে শিক্ষা থেকে ইসলাম বাদ দিতে হবে, আগে শিক্ষা থেকে মুসলমানের চিহ্ন বাদ দিতে হবে। ভারতে শিক্ষা নীতিমালা প্রণয়ন করা হয়, সিলেবাস পাঠ্যক্রম প্রণয়ন করা হয়, আর তখন থেকে শুরু করা হয়েছে ইসলাম মুসলমানের চিন্তা বিশ্বাসের জায়গা ধ্বংস করবার জন্যে, ইসলাম মুসলমানের চিহ্নটুকু মুছে ফেলবার জন্যে মুসলমান লেখকদের লেখা বাদ, সাহাবীদের জীবনী বাদ, নবীদের জীবনী বাদ। তবে তারা ডারউইনিজম ঠিকই সিলেবাসে নিয়ে এসেছে। ডারউইনিজম কি জিনিস? বিজ্ঞানী ডারউইন তার থিওরি হচ্ছে মানুষ বানর থেকে সৃষ্টি। আমি তো বলি, দেখেন আল্লাহ আমাদের সম্মানিত করেছেন, আমাদের আদম সন্তান বানিয়েছেন, কথা ঠিক না বেঠিক? আরে তোমরা গিয়ে তালাশ করো, তোমরা যারা ডারউইনের মতবাদে বিশ্বাস করো, তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই।
রাষ্ট্রে যখন সংবিধানে সেকুলারিজম থাকবে, আমরা কি করে ক্ষতিগ্রস্ত হবে বুঝতে হবে। ঢাকা ইউনিভার্সিটিতে ঘোষণা করে দেওয়া হলো ইসলামী রাজনীতি চলবে না, ইসলামী রাজনীতি চলবে না, অর্থাৎ নাস্তিকবাদের রাজনীতি চলবে, সেকুলারের রাজনীতি চলবে, বামদের রাজনীতি চলবে, পৌত্তলিকদের রাজনীতি চলবে, কোরআন সুন্নাহর রাজনীতি চলবে না। এক এক জায়গা থেকে ইসলামকে মুছে ফেলার তারা ষড়যন্ত্র করেছে। কিসের ভিত্তিতে? রাষ্ট্র এটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, রাষ্ট্রের আবার ধর্ম লাগে নাকি? রাষ্ট্রকে নামাজ পড়বে, রোজা রাখবে, রাষ্ট্র ধর্ম দিয়ে কি করবে? তো রাষ্ট্র ভাষা থাকলে, রাষ্ট্র ধর্ম থাকলে সমস্যা কোথায়? রাষ্ট্রে কথা বলতে পারে, রাষ্ট্রের ভাষা দরকার কি? আবার জাতীয় ফল আছে, রাষ্ট্রে খায়, জাতীয় পোশাক আছে, জাতীয় মাছ আছে, কোনো সমস্যা নাই।